কড়া নিরাপত্তার মধ্য দিয়ে টঙ্গীর তুরাগ নদীর তীরে লাখ লাখ ধর্মপ্রাণ মুসল্লির অংশগ্রহণে বাদ ফজর আমবয়ানের মাধ্যমে শুরু হয়েছে তাবলিগ জামাতের ঊনপঞ্চাশতম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। আনুষ্ঠানিকভাবে ইজতেমা আজ শুরু হওয়ার কথা থাকলেও বিপুল সংখ্যক মুসল্লি ইজতেমাস্থলে সমবেত হওয়ায় বৃহস্পতিবার বাদ আসর থেকেই ময়দানে অনানুষ্ঠানিক বয়ান শুরু হয়েছে। মুসল্লিরা নিজ নিজ জেলার নির্ধারিত স্থানে অবস্থান নিয়েছেন। আজ ইজতেমার প্রথম দিন দুপুর দেড়টায় অনুষ্ঠিত হবে উপমহাদেশের বৃহত্তম জুমার জামায়াত। ইজতেমা ময়দানের পাশে খোলা হয়েছে জরুরি স্বাস্থ্যসেবা। এছাড়া ইজতেমা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। আগামী ছাব্বিশ জানুয়ারি আখেরি মোনাজাতের মধ্যে দিয়ে শেষ হবে এবারের ইজতেমার প্রথম পর্ব। দর্শক, টঙ্গীর ইজতেমা ময়দানে আছেন আমাদের টঙ্গী প্রতিনিধি মাসুদ সরকার। ইজতেমার সর্বশেষ খবর জানব তার কাছ থেকে।
নানা আয়োজন ও কঠোর নিরাপত্তা বলে ফজরের নামাজের পর আমবয়ানের মধ্য দিয়ে শুরু হয়ে গেল এবারের উনপঞ্চাশতম বিশ্ব ইজতেমার প্রথম পর্বের মূল আনুষ্ঠানিকতা। সকাল থেকে মূল মঞ্চ থেকে থেমে থেমে মুসল্লিদের উদ্দেশ্যে বয়ান হচ্ছে। দেশের বৈরী আবহাওয়া এবং কনকনে শীতকে উপেক্ষা করে নির্ধারিত বত্রিশটি জেলা এবং বিশ্বের প্রায় পঞ্চাশটি দেশের মুসলমানের অংশগ্রহণের মাধ্যমে ইতিমধ্যে কানায় কানায় পরিপূর্ণ হয়ে উঠেছে ইজতেমার কেন্দ্রস্থল। শুরুতেই শুক্রবার হওয়ায় জুম্মার নামাজে অংশ নিতে টঙ্গী ও এর আশপাশের এলাকার মানুষ পায়ে হেঁটে জুম্মার নামাজে অংশ নিতে ইজতেমার কেন্দ্রস্থলের দিকে আসতে শুরু করেছেন। ধারণা করা হচ্ছে জুম্মার নামাজে আগত মুসল্লির ঢল নামবে এখানে। এত বড় এই আয়োজনের নিরাপত্তার বিষয়ে আমরা সরকারের বিভিন্ন কর্মকর্তার সাথে কথা বলেছি। ওনারা আমাদেরকে বলেছেন এই পুরো আয়োজনকে তারা পাঁচটি নিরাপত্তা স্তরে ভাগ করে নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা করার নিরলস চেষ্টা করে যাচ্ছেন। আগামী ছাব্বিশ তারিখ সকালবেলা আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়ে যাবে এবারের বিশ্ব ইজতেমার প্রথম পর্বের আখিরি মোনাজাত। তো দর্শক, শিল্পনগরী টঙ্গীর বিশ্ব ইজতেমার ময়দান থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। পরবর্তী সংবাদ জানতে চোখ রাখুন মাই টিভিতে।